সাত ভাই চম্পা আছে না? সাত ভাই চম্পা, আমরা কিন্তু সাত ভাই চম্পার কথা শুনেছি, সারা জীবন শুনেছি সাত ভাই চম্পা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আমানুল্লাহ হোসেন, রংপুর medical college. তোমাদের অনেকের এই প্রশ্নটা অনেক দিন যাবৎ ছিল, আমি আসলে দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে প্রথমেই দুঃখিত। তো এই ছকটা নিয়ে অনেকের ঝামেলা, ভাইয়া ব্যবহারও পারি না, কি কি থাকে সেই জিনিসটাও পারি না। তো আমি আজকে এই ছকটা এবং ব্যবহারটা খুব সহজে দেখাই দিব, যেটা দিয়ে তোমাদের আর কি মনে রাখতে সুবিধা হবে আশা করি ইনশাআল্লাহ আজিজ। তো চলো আমরা দেখি খুব শর্টকাটে, বেশি সময় নেব না, যাতে তোমাদের কম সময় দেখতে পারো। তাহলে দেখো এখানে আমাদের কি কি আছে, স্থায়ী চুম্বকের ছক একটা ছিল। তো ওখানে কি কি ছিল, পারমেলয় ছিল, সিরামিক ছিল, স্টেলয় ছিল, ভেহিকালয় ছিল, মাম মেটাল ছিল, তারপর কি ছিল, অ্যানালিকো ছিল, টিকোনাল ছিল, ফিকোনাল ছিল, তাই না? এই এই নাম কয়টা ছিল। আচ্ছা ঠিক আছে, তো তোমাকে এখানে যে উপাদানগুলো ছিল সেই উপাদানগুলো আমাকে মনে রাখতে হবে। তো এখানকার যে সংকর ধাতুগুলো ছিল, এই পাশের যেগুলো আমি লিখছি এগুলো হচ্ছে সংকর ধাতুর নাম, আর এই পাশে হচ্ছে কি স্থায়ী চুম্বকের নাম। তাহলে এগুলো হচ্ছে স্থায়ী চুম্বক, আর এই পাশে এগুলো হচ্ছে সংকর ধাতু। তো আমরা একটা জিনিস মনে রাখবো, যত ধরনের স্থায়ী চুম্বক আমরা তৈরি করব, সমস্ত স্থায়ী চুম্বকের মধ্যে একটা জিনিস কমন থাকবে, তার নাম হচ্ছে লোহা অথবা কি এফ ই, লোহা অথবা কি এফ ই কমন থাকবে। আপনি দেখেন যতগুলো থাকবে সবগুলোর মধ্যেই একটা জিনিস কমন, সেটা হলো লোহা বা এফ ই। এখন আমরা তারপরে দেখবো একটা একটা করে আলাদা আলাদা করে। এইটার মধ্যে আছে কি পারমেলয়, পারমেলয়ের মধ্যে কি আছে, নিকেল আছে। তো আমাকে মনে রাখতে হবে পারমেলয়ের মধ্যে যে নিকেল আছে সেটা মনে রাখতে হবে। তো আমরা কিভাবে মনে রাখবো, মনে রাখতে পারি দেখেন তো, এটাকে এভাবে মনে রাখা যায় না, পা নি পা নি পা নি, তাহলে এখান থেকে পা নিয়ে আসলেন, এখান থেকে নি নিয়ে আসলেন, দুইটা একসাথে করে দিলেন, হয়ে গেল কি পানি। অর্থাৎ কি পানি আমরা যেহেতু খাই, এটা আমাদের সিম্পলি মনে থাকবে। সো এটা দিয়ে মনে রাখছি যে পানি, পানি মানে হচ্ছে পারমেলয়ের আর একটা সংকর ধাতুর নাম হচ্ছে নিকেল। একটা সংকর ধাতু তো লোহা চলেই গেছে, তাহলে আর ওর কোনো সংকর ধাতু নাই। তারপর আসেন হচ্ছে সেরামিক। তো সেরামিকের মধ্যে আপনাকে কিভাবে মনে রাখতে হবে, একটা তো লোহা কমন, এখন আরো আছে দুইটা, আরো দুইটা আছে এক্সট্রা, সেটা হচ্ছে কি আপনার এই যে আয়রন অক্সাইড আছে আর বেরিয়াম অক্সাইড আছে, বেরিলিয়াম না বেরিয়াম, যাই হোক সেটা। তো আপনি কিভাবে মনে রাখবেন দেখেন তো, এইটার মধ্যে দন্ত স আছে, এটার মধ্যে ক আছে, এটার মধ্যে দন্ত স আছে, এটার মধ্যে ক আছে, এটার মধ্যে দন্ত স আছে, এটার মধ্যে ক আছে, সবগুলোর মধ্যে দেখবেন একটা শব্দ মিল, সেটা হচ্ছে কষ। কষ শব্দটা মিল আছে, কি মিল আছে? কষ শব্দটা মিল আছে। যদি মিল থাকে তাহলে আপনি এটার এক্সাম্পল তো এটাই হবে, তাই না?
যে সিরামিকের এক্সাম্পল যে আয়রন অক্সাইড আর বেরিয়াম অক্সাইড, সাথে আছে লোহা। তারপর আসে স্টেলয়, কি আছে? স্টেলয়। আচ্ছা স্টেলয়টা দেখেন তো, স্টেলয়ের ক্ষেত্রে লোহা common, four percent silicon dioxide, এটা ইম্পর্টেন্ট কথা মনে রাখতে হবে, ফোর পার্সেন্ট। এখন তারপর আরেকটা জিনিস দেখেন, এখানে কি আছে? ল আছে, এখানে কি আছে? ল আছে, এখানে কি আছে? দন্তস্ব আছে, এখানে কি আছে? দন্তস্ব আছে। দুইটার মধ্যে মিল কি? দুইটার মধ্যে মিল হচ্ছে সল, ওই যে হাইড্রোসল, তারপর হচ্ছে কি অ্যারোসলের যে শব্দ সলগুলো পাত না, সেই সলটা মিল আছে। তার মানে এগুলোর মধ্যে কি মিল আছে? ছল মিল আছে, সল। তাহলে কিন্তু এটার এক্সাম্পলও আমরা চলে গেল। তাহলে আমরা পারমেলের এক্সাম্পল পাইলাম, সিরামিকের এক্সাম্পল পাইলাম, স্টেলয়ের এক্সাম্পল পাইলাম, মানে সরি সংকর ধাতুগুলো পাইলাম। এখন আমাকে আরো কয়েকটা বাকি আছে, সেটা হচ্ছে ভিকালয় বা মেটাল। আচ্ছা দেখেন ভিকালয়ের কি, তো ভিকালয়ের আপনি পুরা জায়গায় খুঁজে কোথাও কোনো অবস্থায় এই ভটা পাবেন না, কোনো জায়গায়, শুধুমাত্র ভিকালয় পাবেন। তাহলে ভিকালয়ের মধ্যে ভ মিল আছে, এটার মধ্যে ভ মিল আছে, ভ্যানাডিয়াম। তাহলে কি হলো? ভ্যানাডিয়াম ভিকালয়ের এক্সাম্পল। আরেকটা জিনিস আছে, এখান থেকে বা কবাল্টের যে বাটা আসছে, আর এখান থেকে আপনার নাটা নিলেন, দুইটা একসাথে করে দেখে হয়ে গেল নারা, সূরা নাবা। আমাদের কোরআনুল কারিমে একটা সূরার নাম আছে সূরাতুল নাবা, আম্মা ইয়াতাসালুন একটা সূরা আছে না, সেটা আর কে তো এটাতে মনে রাখবেন সেটা। তাহলে এখানে আপনাকে এটা মনে রাখবেন যে ভিকালের এক্সাম্পল ভ থাকবে, ভর মধ্যে আবার ভ্যানাডিয়ামের না আছে, নার মধ্যে এই না আর এই ব, এই বা দুইটা মিলে একসাথে হয়ে গেল কি নাবা। তাহলে এইভাবে মনে রাখলেন। তাহলে আপনার কিন্তু ভিকালের এক্সাম্পল, স্টেলের এক্সাম্পল, সিরামিকের এক্সাম্পল, পারমেলের এক্সাম্পল সবগুলো কমপ্লিটেড। এখন তারপর আসলেন হচ্ছে কি মাম মেটাল। সারা জীবন সর্ব অবস্থায় আপনারা, মানে আমি জীবনে খাই না কখনো, কোনোদিন কোনো অবস্থায় আমি খাই না, কিন্তু আপনারা খান। আপনাদের আবার হচ্ছে ইফতারের আগেতে বা কোনো একটা ভালো মন্দ খাওয়ার পরে আপনাদের সেই জিনিসটা না খাইলে হয়ই না। মানে লক্ষ কোটি টাকা থাকুক, লক্ষ কোটি টাকার জিনিস থাকলেও ওটা আপনারা খান না, আপনারা ওইটা খান। সেটার নাম কি? কোক বা কোকা কোলা। তাহলে আপনারা ওইটা দিয়ে মনে রাখেন যে মানি কোক। এখন কোক খাইতে অত ফ্রি ফ্রি কেউ দিবে না, কোক খাইতে মিনিমাম পঁচিশ টাকা বা কয় টাকার জন্য লাগে, ওইটা দিয়ে কিনতে হয়। তাহলে আপনি এভাবে মনে রাখবেন। তাহলে আমরা মাম মেটালটা কিভাবে মনে রাখবো? দেখেন আমি মনে রাখতে বলছি যে কোক খাইতে টাকা লাগে, টাকার ইংরেজি হচ্ছে মানি, তো মানি কোক দিয়ে মনে রাখবেন। মানি কোক, মানি, এই মা ফর হচ্ছে কি মাম মেটাল, এই মা ফর হচ্ছে কি মাম মেটাল। আর নি ফর কি নিকেল, নি ফর কি এই যে নিকেল, নি ফর হচ্ছে নিকেল। ক্রো, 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 দেখেন ক্রো, এখানেও ক্রো আছে, এখানেও ক্রো, not কো, ক্রো, ক্রো, রফাল আছে। তাহলে এখানেও ক্রো আছে, এখানেও ক্রো আছে, আর এখানেও ক আছে, কপারেও ক আছে। তাহলে আপনি মনে রাখবেন হচ্ছে মাম মেটাল মানি ক্রোক, মানি ক্রোক। আমরা কোক খাইতে টাকা লাগে, সেই কোক দিয়ে মনে রাখবো মানি ক্রোক। ক্রোক ফর হচ্ছে ক্রো ফর ক্রোমিয়াম, ক ফর কপার, নি ফর নিকেল, মা ফর মাম মেটাল। এগুলো মনে রাখবেন আশা করি। তারপর আসছে হচ্ছে অ্যানেলিকো।
অ্যানেলিকোর এক্সাম্পল কি কি আছে মনে রাখতে হবে যে সংকর ধাতু। আপনাকে খালি মনে রাখতে হবে যে অ্যানেলিকোকে অ্যালুমিনিয়াম একটা এক্সট্রা আছে, একটা আছে এক্সট্রা অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম ছাড়া উপরে যা কিছু ছিল, উপরে যা কিছু ছিল এই যে এই দুইটা বাদে নিকেল সিলিকন টাইপের যে সকল শব্দ ছিল বেশিরভাগই এটার মধ্যে ছিল। তাহলে এটা এইভাবে মনে রাখবেন যে অ্যালুমিনিয়াম ছাড়া উপরে সবকিছুই এটার মধ্যে ছিল, যে দুইটা কস্টস মিল আছে ওইগুলো বাদে বেশিরভাগই। তারপর হচ্ছে কি আপনার হচ্ছে টিকোনালের, এই টিকোনালের ক্ষেত্রে আবার এই একই কাহিনী, টিকোনালের ক্ষেত্রেও শুধু টাইটেনিয়ামটা ছাড়া বাদ বাকি উপরে যেগুলো ছোট ছোট নাম যেগুলো আর কি সেগুলো ছিল, ঠিক আছে, এটা মনে করেন। আর ফিকোনাল, ফিকোনালের মধ্যে কি ফিকো, ফিকো, ফি ওইটা বাদ দিয়ে দেন, আকার লাগাই দেন ফাঁকা, ফিকোর জায়গায় ফি বাদ দিয়ে আকার ফাঁকা লাগাই দেন, তাহলে কিন্তু হয়ে গেছে। ফিকোর এই ফিটা আমরা যদি কাটে দেই, এখানে আকার লাগাই দিই তাহলে ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে ফাঁকা নাল, ফাঁকা মানে কি কোনো কিছু নাই, তার মানে কিছুই নাই, আর কি নাই, কিছুই নাই। তাহলে আপনারা কিন্তু আশা করি বুঝবেন। তো অ্যানিলিক টিকোনাল এই দুটো খুব না পড়লেও চলে এগুলা, কিন্তু এইগুলা মোটামুটি যেগুলো আমি তার আগে পড়াইছি ওইগুলো মোটামুটি পড়লে পরে আপনাদের হয়ে যাবে। আচ্ছা, তারপর চলো আমরা দেখি হচ্ছে কি এই যে স্থায়ী চুম্বকের যে আমরা ছকটা দেখলাম, যেখানে স্থায়ী চুম্বককে আমরা হচ্ছে বিভিন্ন সংকর ধাতুর মাধ্যমে তৈরি করলাম, সেই স্থায়ী চুম্বকটা যেটা আছে সেই স্থায়ী চুম্বকগুলো কোথায় কোথায় ইউজ করা হয় সেটা আমরা দেখি। তো প্রথম চলো সেটা হচ্ছে কি, যেটা হচ্ছে পারমেলয়। সেটা কি পারমেলয়, যেটা প্রথম আছে সেটা হচ্ছে কি পারমেলা। তো পারমেলয়ের যেটা আছে ওইটা কোন কাজে ব্যবহার করা হয়? তড়িৎ চুম্বকের কাজে ব্যবহার করা হয়। কোন কাজে? পারমেলয় যেটা ওইটা ইউজ করা হয় তড়িৎ চুম্বকের কাজে, অর্থাৎ তড়িৎ চুম্বক তৈরি করতে ওইটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এটা এমনিতে মনে রাখা উচিত, প্রথম যেহেতু এটা একটাই আছে এমনিতে মনে থাকবে, তারপরে লাস্টের দিকে আমরা ওটা দেখবো। তো প্রথম আসে, তারপর হচ্ছে কি স্থায়ী চুম্বকের ব্যবহারে কত ব্যবহার করা হয়। তুমি দেখো আমরা কি সাধারণত ওইটাকেই স্থায়ী বলি, আমরা সাধারণত ওইটাকেই স্থায়ী বলি যেটা বেশি দিন স্থায়ী হয়, যেটা বেশি দিন টিকে থাকে, অনেক দিন টিকে থাকে। আমার এই ফোনটা যেটা কিনছি এটাকে তখনই বেশি স্থায়ী বলবো যত যতদিন মানে মিনিমাম তিন চার বছর এটা টিকে থাকতে হবে, তাই না? তো স্থায়ী চুম্বক মানে কি টিকে থাকা না, অনেকদিন টিকে থাকা, তার মানে কি স্থায়ী চুম্বক। টিকে থাকা মানে কি স্থায়ী চুম্বক। আর এই যে টি থেকে মনে রাখবো হচ্ছে টিকোনাল, তাহলে স্থায়ী চুম্বক টিকোনাল, স্থায়ী চুম্বক টিকোনাল, টিকে থাকতে হবে, টিকে থাকবে, টিকে থাকবে যেটা সেটাকেই বলা হয় স্থায়ী জিনিস, যেটা যতদিন টিকে থাকবে সেটা হচ্ছে স্থায়ী জিনিস। তাহলে সেটার এক্সাম্পল কি টিকোনাল। তাহলে কিন্তু এটা মনে রাখবা, এই টি থেকে মনে রাখবা টিকোনাল, আর টিকে থাকার থেকে মনে রাখবা স্থায়ী, যেটা বেশি টিকে থাকবে সেটা স্থায়ী। তারপরে আসো হচ্ছে কি কোনটা, এই যে স্টেলয়, স্টেলয়ের যে ব্যবহার আছে, স্টেলয়ের ব্যবহারের মধ্যে দেখবা দুইটা জিনিস থাকবে, স্টেলয়ের ব্যবহারের মধ্যে দুইটা জিনিস থাকতে হবে। একটা হচ্ছে হয় দুইটা মো থাকবে, দুইটা দুইটা মো থাকতে হবে, হয় দুইটা মো থাকতে হবে, না হয় একটা ড এবং একটা মো থাকতে হবে, হয় দুইটা মো থাকতে হবে, না হয় একটা ড একটা মো থাকবে। তুমি দেখো তো এইখানে ট্রান্সফরমারের মজ্জার মধ্যে মো আছে, মজ্জার মধ্যে মো আছে, ট্রান্সফরমারের মধ্যে মো আছে, তাহলে দুইটা মো আছে, দুইটা মো। তারপর এই মোটরের মধ্যে মো আছে, আর্মেচারের মধ্যেও মো আছে, এখানেও দুইটা মো আছে। তাহলে কিন্তু এটা গেল স্টেলয়ের ক্ষেত্রে, স্টেলয়ের ইউজের ক্ষেত্রে তোমার হচ্ছে দুইটা মো থাকবে, না হয় দুইটা ড থাকবে। এটা দেখো তো ড মো থাকবে, এখানে ড আছে, এখানে মো আছে, এখানে ড আছে, এখানে মো আছে। তারপর তুমি ডায়নামো বানানো দেখো তো, এখানে ড আছে, এখানে মো আছে, তার মানে কি হয় ড মো, না হয় পরে দুইটা মো থাকবে। এটা হচ্ছে স্টেলয়ের ইউজ, এটা কিসের? স্টেলয়ের ক্ষেত্রে, স্টেলয় গেল। এখন আসো তারপর হচ্ছে কি সিরামিক। তো আমি একটা একটা ছন্দ লিখছি যে ফিতা সেরা অ্যান্টেনা, ফিতা সেরা অ্যান্টেনা, ফিতা সেরা অ্যান্টেনা, এভাবে পড়বা, ফিতা সেরা অ্যান্টেনা। আমাদের যে উপরে যে সেরা মানে কি থাকে অ্যান্টেনা গুলো থাকে, ওগুলো দেখবে যে অনেক সময় তার সেরা থাকে আগের যুগে। এখন তো অ্যান্টেনা নাই বললেই চলে, এখন ওয়াইফাই চলে আসছে, অ্যান্টেনা দিয়ে কি করবে। আগে তো আমরা যখন ক্রিকেট খেলা দেখতাম তখন অ্যান্টেনা গুলা ইউজ করা লাগতো। তো আমরা দেখো এটা মনে রাখবো হচ্ছে কি তার তার সিরা বা ফিতা সেরা, তার মানে ফিতা মনে রাখবো। তাহলে সিরা মানে হচ্ছে কি সিরামিক, সিরা মানে কি সিরামিক, সিরা মানে হচ্ছে কি সিরামিক। সিরামিক চুম্বকের ব্যবহার কোথায় ব্যবহার করা হয়? অ্যান্টেনাতে ব্যবহার করা হয়। অ্যান্টেনা, ওখানে রেডিওর অ্যান্টেনা মনে হয় লেখা আছে, তাহলে অ্যান্টেনাতে ব্যবহার করা হচ্ছে। তারপর কোথায় ব্যবহার করা হচ্ছে? ফিতায় ব্যবহার করা হচ্ছে। কিসের ফিতায়? কম্পিউটারের স্মৃতির ফিতায়, টেপ রেকর্ডিং এর ফিতা, দুইটা ফিতা আছে, কম্পিউটারের স্মৃতির ফিতা, টেপ রেকর্ডিং এর ফিতা, এই দুইটা ফিতায় ইউজ করা হচ্ছে। অর্থাৎ ফিতা সিরা অ্যান্টেনা, ফিতা সিরা অ্যান্টেনা ব্যবহার করবে যে ফিতায় ব্যবহার করা হচ্ছে, আর হচ্ছে কম্পিউটার তোমার হচ্ছে অ্যান্টেনাতে ব্যবহার করা হচ্ছে। তাহলে এটা কিন্তু গেল, সিরামিকের ব্যবহার গেল, তারপর টার্মালের ব্যবহার গেল, স্টেলার ব্যবহার গেল, টিকোনালের ব্যবহার গেল। তারপর আসলো কি ফিকোনাল, ফিকোনালের ব্যবহার। তোমরা কি এ পর্যন্ত কোথাও কোনো জায়গায় এরকম লেখা দেখছো? এফ আই এল এ, ফিলা। আমি কোনো কোনো টি শার্টে এই ফিলা জিনিসটা লেখা দেখতাম। ফিলা জিনিসটা কোথায় লেখা দেখতাম? টি শার্টে। কি কি লেখা থাকে? ফিলা। তাহলে আমরা এটা ওইটা দিয়ে মনে রাখবো ফিলা। এই ফি থেকে মনে রাখবো হচ্ছে কি ফিকোনাল, ফি থেকে মনে রাখবো কি ফিকোনাল, আর লা থেকে মনে রাখবো কি লাউড স্পিকার, লা থেকে মনে রাখবো কি লাউড স্পিকার, লা থেকে মনে রাখবো কি লাউড স্পিকার। তাহলে আমরা দেখো ফি লা, ফি লা, ফি ফর ফিকোনাল, লা ফর লাউড স্পিকার। কোথায় ফিলা পাওয়া যায়? আমরা দেখছি বিভিন্ন টি শার্টে লেখা থাকে, আবার শীতের যে পোশাকগুলো আছে সেখানে লেখা থাকে, জুতায়ও মাঝে মধ্যে আমি লেখা দেখছি। তো এটা দেখবো আর কি। তারপরে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কি দেখো ভি টেপ, আমি কি লিখছি ভি টেপ, ভি টেপ, টেপ থেকে মনে রাখবো হচ্ছে টেপ রেকর্ডিং, টেপ থেকে কি মনে রাখবা টেপ রেকর্ডিং, আর ভি থেকে মনে রাখবো হচ্ছে কি ভিকোনাল, ভি থেকে মনে রাখবো কি ভিকোনাল, ভিকোনাল ভি টেপ। এখন তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি দেখো এই যে লাস্টের যেটা আমি রাখছি সেটা হচ্ছে কি সাত ভাই চম্পা আছে না, সাত ভাই চম্পা, আমরা কিন্তু সাত ভাই চম্পার কথা শুনেছি, সারা জীবন শুনেছি সাত ভাই চম্পা আছে, এরকম টাইপের। তো সাত ভাই চম্পার কথা দিয়ে মনে রাখবা যে এই চ দিয়ে মনে রাখবা হচ্ছে কি চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। কি তৈরিতে? চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। কি তৈরিতে? চুম্বক, চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। কোনটা? এই যে দেখো পা আছে এখানে, পা থেকে মনে রাখবা পার মেলয়। কি মনে রাখবা? পা থেকে পার মেলয়। আর এখানে মো আছে, মো থেকে মনে রাখবা হচ্ছে কি মামমেটাল। তাহলে চুম্পা, চুম্পা দিয়ে মনে রাখছে কি যে পা আছে পারমেলয়, আর হচ্ছে মো আছে মামমেটাল, আর হচ্ছে তোমার কি এখানে তড়িৎ চুম্বক তৈরিতে ব্যবহার করা হয়। আর স্টেলয় তো ওখান থেকে লয় থেকে মনে রাখবে স্টেলয়। তাহলে দেখো তোমার হচ্ছে স্থায়ী চুম্বকের যে সংকর ধাতু, স্থায়ী চুম্বকের যে ব্যবহার, আমি টোটাল কিন্তু দশ মিনিট বা কয়েক মিনিটের মধ্যেই শেষ করে দিচ্ছি। তাহলে আশা করি তোমাদের আর এই ছকটা নিয়ে কোনো ঝামেলা হবে না। এই ছকটা আমিও বাদ দিতে চাইছিলাম, বাট পরবর্তীতে ভাইয়া বলছিল যে এই ছকটা বাদ দেওয়া যাবে না, এখান থেকে প্রশ্ন আসবে, সো এই ছক বাদ দেওয়ার কোনো অপশন নাই, পড়তে হবে। এবং আমি যেভাবে শিখাইলাম, যতটুকু তোমাদের শর্টকাট সিস্টেম আর কি শেখানোর চেষ্টা করছি যাতে সহজে মনে রাখা যায়, এই সিস্টেমগুলো যদি ফলো করো আসলে মনে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যদি চাও যে না আমি এইটা ফলো করবো না, আমার নিজের মতো করে মুখস্থ করবো, আরো ভালো, আরো ভালো, কারণ নিজের মতো করে তুমি যদি মনে রাখতে পারো, মুখস্থ করতে পারো, সবচেয়ে ভালো হয় সেটা, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।